এটা আসলে বেশি খুশি হওয়ার কিছু নাই এটা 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 এভরিডে এটা আমার জব আমার আমি আমি এই ব্যাটিংয়ে যাই আমি সবসময় আমার প্ল্যান থেকে পজিটিভ থাকে আমি কারণ রিক্স নিতেই হবে যে কারো সো ওইটা আমি নিজে থেকে দায়িত্ব নিয়ে আমি রিক্সটা নিয়ে ফেলি জিততে পেরেছি এটাই হলো এটাই অনেক ভালো লাগতেছে আর হলো যে ব্যাটিং অর্ডার নিয়ে এত চিন্তিত না আমি আর আমি যেখানে ব্যাটিং করি সো আমি অনেক কনফিডেন্ট ভালো করার ট্রাই করি অবশ্যই ভিডির ব্যাটিং পছন্দ করি পার্সোনালি আমি আর হলো যে আমি সবসময়ই পজিটিভ থাকার ট্রাই করি আর এই গেমটাই টি টোয়েন্টি গেমটাই হলো পজিটিভ মেস যত থাকবো আমি মনে করি তত ভালো অবশ্যই যেহেতু কারণ আমরা ওডি সিরিজটা হেরে গেছি সো এখন আমরা একে জিতে আছি সো এখনও সিরিজটা জিতার চান্স আছে আমাদের সো আশা করি যদি ভালো করতে পারি অবশ্যই সিরিজটা জিততে পারবেন স্যার লিটন অনেক ভালো ব্যাটিং করেছে অবশ্যই অনেক একটা টার্নিং একটা পয়েন্ট কারণ শুরুতে ভালোটা শুরু করতে পেরেছি বলে আমরা লাস্টে ভালো ফিনিশিং দিতে পেরেছি এটা অবশ্যই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি আসলে তখন মাঝে মধ্যে গেম একটু স্লো করতে হয় সো এটা একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল যেহেতু আমরা লাস্টে দিয়ে আমাদের ভালো ব্যাটসম্যান আছে সো ওইটা আমরা কাভার করতে পারবো ইজিলি সো এটা খুবই দরকার ছিল হৃদয়র অ্যান্ড লিটন দাসের ইনিংসটা হ্যাঁ অবশ্যই কনফিডেন্স সবসময় থাকে সো চেঞ্জ তো হয় মাঝে মধ্যে ওটা টিমের ভালোর জন্যই ওটা করা হয়েছে সো জিততে পেরেছে অবশ্যই খুবই ভালো